আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের একদম নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব। আজ রান্না করব আলুর টক। এই রান্নাটা এতটা মজাদার হয় যে খেয়েছেন তে তো জানেনই, আর যে খাননি তারা যে বুঝতে পারছেন না কি জিনিসটা মিস করছেন। এই রান্নাটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা টক, এই রেসিপিটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা রেসিপি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আলুর টকটা রান্না করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি আলু, আর একদম ছোটো সাইজের আলুটা নিয়েছি। বাজার থেকে আলু কেনার পর কিন্তু অনেকটি ছোটো সাইজের আলু থাকে, সেটা কিন্তু রান্না করে কেটে রান্না করতে কিন্তু অনেকটা ঝামেলার ব্যাপার ঝামেলার ব্যাপার তাই ছোটো সাইজের আলুটা দিয়ে আমি টক রান্না করব। প্রথমে আমি প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে নিব, এতে করে আলুটা ছিলতে অনেকটা সুবিধা হবে। এরকম ছোটো সাইজের আলু কিন্তু কাঁচা অবস্থায় ছুলতে অনেকটা অসুবিধা হয়। তো প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি দুইটা সিটি দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হালকা ঠান্ডা করে আলুটা ছিলে নিচ্ছি। খুবই ইজিভাবে কিন্তু আলুটা ছিলা যাচ্ছে। আর রেসিপিটা অবশ্যই ফলো করবেন, খুবই মজাদার একটা রেসিপি। তো আলুটা সম্পূর্ণভাবে ছিলে আমি ভালো করে মেখে নিচ্ছি। আলুটা একদম ভালো করে ভেঙে নিতে হবে, আর একদম মিহি করে ভাঙার প্রয়োজন নেই, কিছুটা আস্ত থাকলেও হবে, এরকম দানা দানা। তো আলুটা ভাঙা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে মেখে রাখা আলুটা নিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। তো পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে আলুর টকটা একদম হয় যাতে না হয় আর একদম পাতলাও যাতে না হয়, এরকমভাবে পানিটা ইউজ করতে হবে। তো পানিটা দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি, আর এরকম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তো এখানে আমি মরিচ গুঁড়া ইউজ করব না। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি চুলাটা একদমই অফ রেখেছি। তো মিশানো হয়ে গেলে আমি চুলাটা অন করে দিচ্ছি। অন করে আমি একদম বলক তুলিয়ে নিব। তো টকটা আমি তৈরি করতেছি, টকটা কিন্তু একদমই বলক চলে এসেছে। এখন আমি দুইটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য আস্ত, আর দিচ্ছি এখানে টকের জন্য লেবুর রস। তবে আপনার লেবুর রস না থাকলে আপনারা জলপাই বা কাঁচা আমও দিতে পারেন। তো এখন ভালো করে মিশিয়ে আমি টকটা চেক করে নিচ্ছি পারফেক্ট আছে কিনা। তবে যে যেরকম টক খান সে অনুপাতেই টকটা এখানে ইউজ করবেন। তো টকটা একদমই পারফেক্ট, লবণটাও পারফেক্ট। এখন আমি এটা তুলে নিচ্ছি। এখন আমি এটা ফুরানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল, আর দিচ্ছি একটা শুকনা মরিচ ফুরনে।
আর দিচ্ছি বড় সাইজের একটা রসুন কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এখানে কোনো জিরা বা মেথি কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু একটা শুকনা মরিচ দিয়ে এভাবে ফোড়নটা দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুবই ভালো হয়। একদম সিম্পল পদ্ধতিতে রান্নাটা, কিন্তু খেতে হয় দুর্দান্ত। তো এখন ফোড়নের জন্য পেঁয়াজ এবং রসুনটা আমি একদম ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখুন পেঁয়াজ আর রসুনটা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর আমি টকের মধ্যে দিয়ে নিচ্ছি। এরকম ব্রাউন কালার করে দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তা অবশ্যই এখানে একটু ব্রাউন কালার করে দিবেন, তাহলে দেখবেন খুবই স্ট্রংভাবে ফ্লেভারটা পাবেন। তো এখন আমি মিশিয়ে বলক তুলিয়ে নিব। তো দেখুন হালকা বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম সম্পূর্ণভাবে বলক তুলিয়ে নিব। তো দেখুন সম্পূর্ণভাবে বলক চলে এসেছে। আমার টকটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। খুবই অল্প সময় করা যায়। তো গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। সত্যি বন্ধুরা বলছি, বাসায় ট্রাই করে দেখবেন প্লেটের বাজে কখন শেষ হয়ে যায় বুঝতেই পারবেন না। আর টকের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে, একদম পাতলাও না বা একদম ঘনও না। যেহেতু এখন একটু গরম অবস্থায় একটু পাতলা মনে হচ্ছে, তবে ঠান্ডা হলে কিন্তু একটু ঘন হয়ে যাবে। এরকমভাবে রান্নাটা করবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো বন্ধুরা, চাশনি তৈরি করতে আমাদের লাগছে প্রথমে কিছু পাকা টমেটো। এরকম ছোটো সাইজের টকটকে লাল টমেটোগুলো নেবেন, কারণ এগুলো খেতে বেশ টক জাতীয়। এই টমেটোগুলো দিয়ে চাশনি রান্না করে খেতে খুবই অসাধারণ লাগে। এবার আমি টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো একটু চিকন চিকন করে কেটে নিতে হবে, এতে করে সিদ্ধ হতে কম সময় লাগবে। তাই একই সাইজের করে সবগুলো টমেটো কেটে ফেলবো। সবগুলো টমেটো চিকন করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং আমি প্যানে তিনটা শুকনা মরিচ টেলে নেব। এভাবে ঘন ঘন নেড়ে মরিচগুলো টেলে নিতে হবে। টালা হয়ে গেলে এবার প্যানে দুই চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম করে নিতে হবে। এবার এতে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ এভাবে চির করে কেটে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো হালকা নরম করে ভেজে নিব। এরপর এতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। একে একে সবগুলো টমেটো দিয়ে দেব।
এবার এতে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিব। মিক্স করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিব। চার পাঁচ মিনিট পর দেখা যাবে এরকম পানি জমা হয়েছে। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো ভালো হলেও চাশনিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবেন। কিছুক্ষণ পর টমেটোগুলো এরকম বলক চলে আসবে। এ পর্যায়ে এতে দিয়ে দেব টেলে রাখা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেঙে গুঁড়ো করে দেব। শুকনো মরিচ দেওয়ার কারণে চাশনিতে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। এভাবে বেশি করে ধনে পাতা দিয়ে চাশনি রান্না করে খেতে কিন্তু বেশ মজার। বিশেষ করে এখন টমেটোর সিজনে কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর রেস্টুরেন্ট স্টাইলে টমেটো চাটনি তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। আমার বাসায় সবাই এটা খুব পছন্দ করে, তাই আমি পরিমাণে একটু বেশিই বানিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বানাবেন। এ পর্যায়ে লবণটা চেক করে নিব। লবণটা হালকা কম হয়েছিল, তাই পরিমাণ মতো দিয়ে দেব। যে কোনো তরকারি রান্নায় লাস্ট পারে লবণটা চেক করে নেবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার একটু নেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের রেস্টুরেন্ট স্টাইলে টমেটো চাটনি তৈরি। খুবই দারুণ একটা সেন্ট আসছে। এটা কিন্তু খেতে খুবই মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তা নয়তো টেস্টটা বুঝতেই পারবেন না। এই টমেটোর সিজনে নেক্সট ভিডিওতে আপনারা কোন রেসিপিটি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।